জাহার নামে কেন অনেক নারী থাকবে জানেন কারণ তারা শুধু নিজেরা অপরাধ করে না হাজার ও মুমিন মানুষের নূর তারা কেড়ে নেয় দ্যাট ইজ হোয়াই তারা জাহান্নামে নামে বেশি থাকবে আরেকটা মেজর কারণ হচ্ছে তাদের উদ্ধত মাথা মেয়েদেরকে বলছি স্পেশালি হয়তো এই কথাগুলো মেয়েদের কাছেও যাবে তাদের এই উদ্ধত মাথা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না এ কারণে তারা জাহান্নামে বেশি থাকবে যেকোনো বিধান আল্লাহ তাদের সামনে বলেন সবের কথা বলছি না ম্যাক্সিমাম বিভিন্ন যুক্তি তারা দিবে শামীফ না এই পর্যায়ের না যুক্তি দিবে পর্দা করলে কি এখন কেমন করে চাকরি করব পর্দা করলে কেমন করে পড়াশোনা করা যায় এখন তো যাইতেই হচ্ছে কিছু তো করার নাই বিভিন্ন যুক্তি হাজারটা যুক্তি তারা দিবে কে জানি তাদের ব্রেইনটাকে পুরো ওয়াশ করে ফেলছে বলেছেন দজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী বা দজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী তাদেরকে ঘরে ইসলামিক অনুশাসনে রাখার জন্যে বাবা ভাই স্বামী শিকল দিয়ে বেঁধে রাখবে তারপরেও তারা শিকল ছেড়ে বের হয়ে যাবে আটকাতে পারবেন না বিকজ অফ দেয়ার মাইন্ড ইজ ব্রেইন ওয়েস্ট এ কারণে দেখা যায় তাদেরকে যখন কোনো বিধানের কথা আপনি বলবেন তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে অবনত হতে চায় না বিভিন্ন যুক্তি যুক্তিতর্ক তারা দেয় এ কারণেই তাদের সংখ্যাটা যাহার নামে বেশি হবে আরও কারণ আছে রসুল বলেছেন সারা জীবন তাদের জন্য করবেন স্পেশালি তাদের উদ্দেশ্য করে বলছি যাদের অ্যাফেয়ার আছে যতই করেন যত কিছুই করেন না কেন আপনি যদি তাকে ভোগ বিলাস এবং পার্থিব সুখ শান্তি দিতে না পারেন সে আপনাকে চিনবে এক সময় আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন লিখে রাখতে পারেন আর এমনিতে বৈবাহিক সম্পর্কেও সারা জীবন অনেক কিছু করবেন হঠাৎ একদিন কোনো একটা কারণে ঝগড়া লেগে গেছে তখন দেখবেন সে বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম আমি নারীদেরকে ছোট করছি না তাদের কিছু কিছু পয়েন্ট বলছি এইসব কারণে তারা যাহার নামে থাকবে আমি একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না রাসু সাল্লাহ মেরাজে গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন ইভেন আল্লাহর সাথে কথা বলেছেন আল্লাহ নুর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি মুখে সম্বর্ধনা জানিয়েছিল যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসিমুখে অভ্যর্থনা তাকে জানিয়েছে আসসালামু আলাইকা কিয়া ইউ সবাই বলেছে হাসিমুখে একজন তাকে দেখে হাসেননি একজন আপনারা কি জানেন রাসুল সোলিসাম অবাক হয়েছিলেন তিনি বলেছিলেন যে ইয়া জিব্রিল ওর চেহারাটা এত গম্ভীর কেন সে